বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত অভিনেতা মান্নার ছেলে বাস্তবে কে জানেন কি তার আসল পরিচয় এবং কোন অভিনেতা বাস্তবে সে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার, যাকে সকলে মান্না নামে চিনে, মান্না ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা এবং প্রযোজক। বাংলাদেশি চলচ্চিত্রের অন্যতম সফল অভিনেতা হিসেবে বিবেচিত। মান্না মাসুম পারভেজ রুবেল, জসিম এবং আমিন খানের সাথে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের চারজন অ্যাকশন রাজার একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। দীর্ঘ কর্মজীবনে তিনি অসংখ্য প্রশংসা অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তিনটি মেরিল প্রথম আলো পুরস্কার এবং পাঁচটি বাচসাস পুরস্কার। বীর সৈনিক ছবিতে অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেতা হিসেবে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। মান্না উনিশশো ষাট সালের চোদ্দই এপ্রিল পূর্ব পাকিস্তানের টাঙ্গাইল জেলার এলেঙ্গা গ্রামে একটি বাঙালি মুসলিম সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সৈয়দ মোহাম্মদ নুরুল ইসলাম তালুকদার এবং তার মা হাসিনা ইসলামের পুত্র। তার এক ভাই এবং দুই বোন রয়েছে। তার বোন ফারজানা জাহান চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে মারা যান। তার পিতামহ ছিলেন সৈয়দ মোহাম্মদ মুসা তালুকদার এবং মমতাজ মহল। তার প্রপিতামহ ছিলেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম তালুকদার এবং সৈয়দ মোহাম্মদ ইসা তালুকদার। তার নয়জন চাচা, যাদের একজন সৈয়দ মোহাম্মদ নবাব আলী তালুকদার। তার ফারুক তালুকদার নামে এক চাচাতো ভাই আছে। মান্না শেলি মান্নার সাথে বিবাহিত ছিলেন এবং তাদের এক পুত্র সন্তান রয়েছে। তবে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আট তারিখে তেতাল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকার গুলশানের ইউনাইটেড হসপিটাল লিমিটেডে মারা যান তিনি। মৃত্যুর পর তাকে বাংলাদেশের টাঙ্গাইলের এলেঙ্গায় তার গ্রামের বাড়িতে সমাহিত করা হয়। কিন্তু তিনি মারা গেলেও তার সন্তান তার অস্তিত্বকে ধরে রাখতে চায়। তার ছেলে সিয়াম ইমতি মাস সে সিদ্ধান্ত নেয় যে সে অভিনয় জগতে ঢুকবে নিজের বাবার মতো মহান অভিনেতা হয়ে ওঠার জন্য। আর সেজন্য কিছু সময় আগে জানা যায় সে এক নতুন বাংলা সিনেমাতে অভিনয় করতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, অভিনেতা মান্নাকে আপনাদের সবার কাছে কেমন লাগে এবং আপনারা কি চান তার ছেলেও তার মতো মহান অভিনেতা হয়ে উঠুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।